মোবাইল দিয়ে এবং সহজ উপায়ে কী করে লাইভ করতে হবে সেটা কিন্তু আমি অলরেডি, এবং সেই ভিডিওটা তোমরা দেখতে পারো, সেই ভিডিওটা অলরেডি কিন্তু ফর্টি ওয়ান কে ভিউজ পৌঁছে গেছে এবং আমার অনেক ভিডিও আছে যেগুলো পাঁচ লাখ অবধি ভিউজ আছে। তো আমি কীভাবে ইউটিউব চ্যানেল গ্রো করেছিলাম এবং ইউটিউব রিলেটেড ইউটিউব কেন ছেড়ে দিয়েছিলাম সব কিছু আমাদের পরে বলবো, কিন্তু এই মুহূর্তে যে আমি ইউটিউব চ্যানেল গ্রো করেছিলাম কীভাবে সেটা কিন্তু সেই নিয়ে কিন্তু এক এক করে প্রত্যেক দিন ভিডিও আসবে। এবং তোমাদেরও ইউটিউব নিয়ে কোনো রকম সমস্যা থাকলে সেগুলো নিয়েও কিন্তু আমি তোমাদেরকে বলবো, তোমরা কমেন্ট করে জানালে কিন্তু আমি সেগুলোও তোমাদের বলবো। তো যারা যারা লাইভে এক এক করে আসছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে আমাকে। লাইভ কিন্তু তোমাদের চ্যানেল চেকিংও করে দেবো আমি, দরকার হলে কোনো রকম তোমাদের চ্যানেল সেটিং সেট আপে কোনো প্রবলেম হলে তোমরা আমাকে কাস্টমাইজ করতে প্রবলেম হলে সেগুলো আমাকে কমেন্ট করে বলো, আমি এক এক করে কিন্তু তোমাদের চ্যানেল দেখে বলে দেবো যে তোমাদের কাস্টমাইজে কী করতে হবে। তোমরা লাইভ কিন্তু দেখতে দেখতেও কিন্তু তোমরা করে নিতে পারবে। প্রায় এক বছর পর কিন্তু আমি ইউটিউবে আবার প্রত্যেকদিন ভিডিও নিয়ে আসবো। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, কোন কী রিলেটেড ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু তোমাদের সেই রিলেটেড ভিডিও আর নিয়ে আসবো আমি।
তো যার যার অনেক নেক্সট কাল থেকে কিন্তু পার পার ডে একটা করে ভিডিও আসবে। আগে যেরকম ভিডিও আসতো, আগে যেরকম লাইভে আসতাম আমি, সেরকমই কিন্তু পার ডে একটা করে তোমাদের দরকারি ভিডিওগুলো আসবে। তাই জন্যই কিন্তু আজকে লাইভ করা এবং যা কারা কারা এখনও পর্যন্ত আমাকে মনে রেখেছো সেটাই কিন্তু দেখাচ্ছে এতদিন পরে ভিডিও করছি। অনেকদিন পর কিন্তু আমি ভিডিও ভিডিও নিয়ে চলে এসেছি। তো কারা কারা রয়েছো লাইভে কমেন্ট করো এবং এবং তোমরা কাল থেকে কী ভিডিও, কী রিলেটেড ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবার কমেন্টে রিপ্লাই করবো। আগে যেরকম সবার সবার যে তোমাদের যা যা প্রবলেম ছিল সেই প্রবলেমগুলো আমাদের সঙ্গে যখন শেয়ার করতে আমার সঙ্গে, সেইগুলো কিন্তু আমি সলভ করার চেষ্টা করতাম। তো আজকেও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করো যে তোমাদের এই মুহূর্তে YouTube related, Facebook related, Instagram related কোনো রকম প্রবলেম আছে কি না। এবং তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাবো আমার চ্যানেলে গিয়ে দেখো, একটা কিন্তু আমি আমি কিন্তু ইউটিউব রিলেটেড যে ভিডিওগুলো করেছিলাম তার মধ্যে কিন্তু একটা ভিডিও অনেক অনেক পরিমাণে রিচ এসছে এবং অনেক পরিমাণে ভিউজ এসছে। তোমরা কিন্তু জানো যে আমার ভিডিওগুলো, তোমরা কিন্তু জানো যে আমার এই মুহূর্তে কিন্তু সাবস্ক্রাইবার হচ্ছে থার্টি সিক্স কে এবং তার সঙ্গে সঙ্গে অনেক ভিডিও আছে যেগুলো আমার কিন্তু ফাইভ লাখ সিক্স লাখ ভিউজও চলে গেছে। তো কী করে আমি ইউটিউব চ্যানেল গ্রো করলাম সেই রিলেটেড ভিডিওগুলো নিয়েও, যাতে তোমাদের ইউটিউব চ্যানেল গ্রো করতে সুবিধা হয়। তো তো বন্ধুরা, যারা নাকি এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে যুক্ত আছো, তো তোমাদের আমি দেখা দেখিয়ে দিচ্ছি যে এই মুহূর্তে আমার আমার চ্যানেলের